বেচতাম না, একটা কাস্টমারও পাই না। কেসু মেসু এই যে এই যে বাদাঙ্গে একটা পাইছি ভাই, মেলা দিনে পাইছি গো।
এটা কি কিছু মিছু?
হ্যাঁ,
আব্বা, ও আব্বা, আব্বা,
এরা ও জামাই আইছ?
আব্বা ভাই আইছি। হ,
আচ্ছা তা কারো বসো, আমি একটা সেল নিয়ে আসি।
বাসা ফ্যান নাই?
বাসায় কারেন্ট নাই।
ও
এই নাও বসো।
কারণ নাই।
না আরে বসো না, কি ব্যবস্থা তো?
ও আম্মা কো
তোমার আম্মা তো বাড়িত নাই।
খিদা লাগছে।
কি দা লাগছে, রান্দা বাড়াও তো হয়েছে না, তো এখন কি করি? আচ্ছা এক কাজ করো, তুমি এই বিশটা টিয়া দে, এই যে টিয়াটা দা কিছু মিশু খাই হোগা।
কি কইছে?
বিশ টিয়া দা কিছু মিশু খাই হোগা।
কিছু মিছু বৃষ্টি আর যাই আগে যাই, হ্যাঁ কিছু মিছু খাইয়ে।
হ্যাঁ বিশ টিয়ার কিছু মিশু খাই হোগা। আচ্ছা যাও, কিছু মিশু খাই তাড়াতাড়ি।
আচ্ছা কি খাইতাম কইছে, কি খাইতাম কইছে? কিসমিস কিসমিস। ও আবার যাই দিকে। আব্বা, ও আব্বা, আব্বা কি কি খাইতাম কইছিলেন?
আহা আবার কি হইলো? কিছু মিশু খাইবার কইছি।
কিছু মিছু।
হ্যাঁ কিছু মিশু, এই যে সামনে দোকান আছে তোমার কিছু মিশু।
ও এটা এটা তো আমার মনে থাকে, কিছু মিছু। ভাই কিছু মিছু আছে? বিশ টাকার কিছু মিছু দেন তো।
হ্যাঁ মেয়ে, কি আর কিছু মিশু? আমি কিছু মিশু বেশি নাকি? ওই সামনের দোকানে যাও।
আমার শ্বশুরে কইছে যে আপনার দোকানে কিছু মিছু পাওয়া যায়।
না কিছু মিশু আমি বেশি না, আমি চিনি না আমি।
কোন দোকানে ভাই?
ওই সামনের দোকানে।
ওই সামনের দোকানে।
হ্যাঁ।
ও ভাই বিশ টাকার কিছু মিছু দেন তো ভাই।
কি ভাই? আরে মে কে মে কিসি মিসি কিসি মিসি এই দোকানে পাওয়া যাইবো?
কিছু মিছু, কিছু মিছু।
ওর মে জীবনে নামও শুনি নাই, বাদাইমের মতো আয়া পড়ছে কিসি মিসি দিতে।
শ্বশুরে কি কথা কইলো, কিছু মিছু খাইতাম।
ওই দিয়ে পাগল ছাগল আয়া পড়ে।
দুইটা দোকান দুইটা দোকান ঘুরলাম, কিছু মিছু পাইলাম না। বিশ টাকার কিছু সামনে আছে,
দেন সামনের দোকানে দেন গিয়া, দেন পাইতে পারেন। কই থি বাদাই মেটা দেন আয়া পড়ে।
সারাটা দিন কে যে দৌড়লো, এই যে কচুরি বই লয়ে বই রইলাম সারাটা দিন, একটা কচু বেচতাম না, একটা কাস্টমারও পাই না। কাস্টমারকে আজকে আইতো না নাকি, পাইতাম না কোনো কিছুই ভাই।
কিছু মিছু পাওয়া যাইব ভাই?
কেসু মেসু এই যে এই যে বাদাঙ্গে একটা পাইছি ভাই, মেলা দিনে পাইছি গো।
এটা কি কিছু মিছু?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এটাই কিছু মেসু আপনার লাগবো বিশ টিয়ার।
আমার বিশ টাকার কিছু মিছু দেন। হ্যাঁ
আচ্ছা, আর বাদাঙ্গিয়া বাদাঙ্গিয়া আজকে ভাই এত দরিয়া দিছি। ব্যবসা করলে সারাদিন লাগে, কতক্ষণ সময় ব্যবসা করলে হয়ে যা।
এই ভাই লন আপনার বিশ টাকা।
হ্যাঁ ভাই,
ও পাইছি।
আর মফিজ একটা পাইছি আজ গোয়া, মফিজ খাইলে বুঝবা তোমার চোদ্দ কোটি সুদ্ধা বুঝবো কিছু মিছু কি জিনিস দেয়া দিছি আজ গা।
ও বাইরে কত আলো বাতাস, তুই একের জেল কানা। অনেকদিন পরে আইলাম, যাই বাড়ির যাই, বাড়ির গিয়ে দেখি।
দে ফর গুইরা তুই ফান্দে ফর, গুইরা তুই ফান্দে ফর, গুইরা গুইরা তুই ফান্দে ফর।
ওই বেটা কি কস তুই বেটা, গুইরা ফান্দে পর বেটা, অনেকদিন পরে জেলখানাতে আইসি, আবার কস গুইরা ফান্দে পর। তোর বেটা তোরে হিয়াইছে কেডা বেটা এটা?
ভাই আম আমার ভাই ওই যে কিছু আমার শ্বশুরে দিছিল বিশ টিয়া, কিছু মিছু খাইতে যাই, অন কিছু মিছু দিছে খালি অনেরই এই যে এরম এরম করতে আছে।
ওই বেটা তোর কেডা হিয়াইছে? তোর কে কেডা হিয়াইছে? কেডা হিয়াইছে? ক
আমারে ভাই ওই যে কিছু মিছু হেলায় আমারে কইয়া দিছে গুইরা তুই ফান্দে ফর। আমি তো আমনেরে কই না।
গুইরা তুই ফান্দে পর, গুইরা তুই ফান্দে পর। কি কস বেটা? গুইরা এতদিন পরে আইসি বেটা জেলখানাতে, আবার কস ফান্দে পড়তাম।
কি ভাই,
হ্যাঁ কারা কইছিস বেটা?
আমি তো আমনেরে কই না ভাই, আমারে ওই যে শিখাই দিছে, কইছে গুইরা ফান্দে ফর। আমি বাড়ি যাই, শ্বশুর বাড়ি যাই।
হ্যাঁ বেটা তোরে ইয়ে দিলাম, যা এক ই দেড় মন হোক।
দেড় মনক দেড় মনক দেড় মনক দেড় মনক,
হ্যাঁ যা। মক্কেল সকল যে কইতে আয়।
মাথা এত বড় হয়েছে, এটা তো আমি আগে থেকে দেখছি না। কি যন্ত্রণায় আছি আমি, আল্লাহ আমার যে কবে উদ্ধার করবো।
তোর দেড় মনক, তোর দেড় মনক, তোর দেড় মনক, তোর দেড় মনক, তোর দেড় মনক,
এই খারা, কি কর?
দেড় মনক, দেড় মনক।